ফেব্রুয়ারি থেকে বাংলাদেশে হরতাল শুরু হবে। আপনারা হরতালের খবর শুনেন নাই ভাই? আহারে, আমাদের যে সমস্ত দেশের ভাইয়েরা এদেশ থেকে পালিয়ে গিয়েছে, তারা হরতালের ঘোষণা দিয়েছে। বেশ কয়েক বছর আগে আমাদের দেশের হরতালগুলো বন্ধ হয়ে গিয়েছে। এই হরতাল হওয়ার কারণে মানুষের দেশের বলেন তো কষ্ট হয় নাকি আরাম হয়? মানুষ অসুস্থ হইলে হাসপাতালে যাইতে পারে, হরতাল হইলে হাসপাতালে যাইতে পারে না। আমাদের ছেলে মেয়েরা স্কুল কলেজে ভার্সিটিতে যাইতে পারে না। কথা বলেন ঠিক কি না? আবারও এদেশের স্বৈরাচারগুলো এই দেশটাতে আবারও অস্থিতি পরিস্থিতি তারা তৈরি করতে চায়। কথা বলেন ঠিক কি না? কোন মানুষ যদি নতুন করে এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে অরাজকতা সৃষ্টি করতে চায়, আপনারা কি সেই সুযোগ নতুন করে দিবেন? আবারও দেওয়া যাবে? কোন মুসলমান কি দিতে পারে? কোন মুসলমান দিতে পারে না। সুতরাং এই দেশকে শান্ত শিষ্ট রাখতে গিয়া যা কিছু পদক্ষেপ নেওয়া দরকার, প্রতিটা মুসলমান, প্রতিটা মানুষকেই, সে ধর্ম বর্ণ নির্বিশেষে যে ধর্মের মানুষই হোক না কেন, তাকে সজাগ সচেতন থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমানেরা, বর্তমান জামানায় আবার দেখবেন কিছু মানুষ আছে, এরা আবার মিডিয়ার সামনে বৈশা বৈশা সমালোচনা করে, ওয়াজের ময়দানে বসে বসে কিছু কিছু হুজুরেরা এখন আবার কোরআনটাকে সংসদে নিয়ে যাইতে চায়। এই লোকগুলো আবার সমালোচনা করে, সংসদে কেন কোরআন নেওয়া লাগবে? কারণ হচ্ছে সমালোচনা কেন করে মুসলমান, এই কোরআনটা যদি সংসদের ভিতরে নিয়ে যাওয়া যায়, এই মানুষগুলা আর বোতল খাইতে পারবে না। কথা বলেন, মদের বোতল আর চলবে না, মদের নামে লাইসেন্স দেওয়া যাবে না, জেনা ব্যভিচারের নামে ব্যবসা বাণিজ্য আর করা যাবে না, ওই দরজাগুলো বন্ধ হয়ে যাবে। এই জন্য মানুষগুলো কোরআনের বিরোধিতা করে। কয় হুজুরেরা কোরআন দিয়ে রাজনীতি শুরু করছে, ধর্ম নিয়ে ব্যবসা শুরু করছে। মুসলমান ভাইরা আমার, আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে যাই, আমি ছোটবেলা থেকেই ছোটবেলা থেকেই পড়াশোনা করেছি মাদ্রাসায়, প্রাইমারি পাশ করেই মাদ্রাসায় এসে ভর্তি হয়েছি। এখন আলহামদুলিল্লাহ বাংলাতেও পড়াশোনা করেছি, হাফিজিয়া, কওমিয়া, আলিয়া সব শেষ করেছি, ভার্সিটি থেকে মাস্টার্স আলহামদুলিল্লাহ করতেছি, শেষের দিকে চলে এসেছে। এরপরও ছোটবেলা থেকেই কোরআন পড়াশোনা করি, হাদিস পড়ি, নামাজ আদায় করি, আল্লাহর বিধিবিধান মোতাবেক চলি। যেই মানুষটা ছোটবেলা থেকে আল্লাহর কোরআন মেনে চলে, নবীর হাদিস মেনে চলে, বলেন তো সত্যিকার অর্থে এই লোকগুলা কোরআনের ধারক বাহক নাকি কোরআন নিয়ে ব্যবসাকারী?
ব্যবসাকারী। যারা সারা জীবন কোরআন পড়ে না, কোরআনটা পড়তেও জানে না, যারা সারা বছর রসুলের হাদিসগুলো একটা বারের জন্য পড়তে চায় না, শুধুমাত্র নির্বাচন আসলে বিশাল লম্বা একটা টুপি লাগায়, পাঞ্জাবিও লাগায়, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, আর মানুষ দেখলেই হিন্দুও বোঝে না, খ্রিস্টানও বোঝে না, বৌদ্ধও বোঝে না, দেখলেই সালাম সালাম আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ভাইয়া ভালো আছেন, কথা বলেন। আবার দেখা যায় জোহরের নামাজ আদায় করছে মসজিদে এক জায়গায়, আবার সেখান থেকে চলে গেছে আর এক মসজিদে, একটু পরে জামাত, ওখানে গিয়েও আবার জামাত ধরছে। ওই মসজিদ থেকে আর এক জায়গায় দেখা যায় কিছু মানুষ অনুষ্ঠানে অংশগ্রহণ করার পর তারাও জামাতে দাঁড়ায় গেছে আসরের নামাজে, এই লোকটা আবার তাদের সঙ্গে জামাতে দাঁড়ায় গেছে। যেই লোকটা বাকি সাড়ে চারটা বছর ধরে একদিনও নামাজে দাঁড়ায় নাই, ওই লোকটা নির্বাচন আসলে সামনে টুপি লাগায়, বোরখা লাগায়, এক ওয়াক্ত নামাজ তিন জায়গায় চার জায়গায় আদায় করে। বলেন তো এরাই আসল ধর্ম ব্যবসায়ী কিনা? কথা বলেন। সারা বছর ধর্মের কোনো নাম নাই, গন্ধ নাই, নির্বাচন আসলেই টুপি লাগায়া নামাজ আদায় করে, আর মোল্লা মুন্সি মৌলবীদের কোরআন ওলাদের ধর্ম ব্যবসায়ী বলে। কথা বলেন ঠিক কিনা?